বিসমিল্লাহির রহমানির রহিম। SM sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকে যে ভাই ও বন্ধুরা ভিডিওটা দেখতেছেন তারা সকলেই একটি করে লাইক ও একটি করে কমেন্ট করে যাবেন। আজকে আমি আছি আপনাদের মাঝে গাইবান্ধা থেকে শাহজাদ। আপনাদের মাঝে আমি যে ভিডিওটা নিয়ে আজকে আসলাম এটা হচ্ছে বক্সের আইটেম কিছু থাকতেছে ফুল কমপ্লিট। তারপরেও বলতেছি এখানে যেগুলো রয়েছে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতেই তুলে ধরা হবে, সকলেই ভিডিওর সাথেই থাকবেন, কেউ স্কিপ করবেন না। আর বিশেষ টপিক, আমার কিছু কিছু ভাই ব্রাদার আছেন নতুন ব্যবসায়ী, তো তাদের জন্য একটাই কথা, তারা আমার এই ভিডিওটা শেয়ার করলে, সর্বোচ্চ যে শেয়ার করবে তাদের জন্য একটি উপহার থাকবে, সেটা হচ্ছে আহুজার একটি মাইক্রোফোন, ঠিক আছে? এটা হচ্ছে আহুজার একটি মাইক্রোফোন, আহুজা 98, ঠিক আছে? তো এটা হচ্ছে একদম নিউ মাল, এটা গিফট হিসেবে দেওয়া হবে, যে সর্বোচ্চ শেয়ার করবে সে ভাইটিকেই দেওয়া হবে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করব। যারা দেখতেছেন দ্রুত শেয়ার করবেন, দ্রুত শেয়ার করবেন, তাহলে প্রথমে যে সর্বোচ্চ শেয়ারটি করবেন তাকে এই গিফটটা দেওয়া হবে এবং লাইক কমেন্ট করতে হবে। বেশি দেরি না করে শুরু করি ভিডিওটা, সকলেই সাথে থাকবেন। ভিডিওটা কীরকম হবে সকলে একটি করে কমেন্ট করাই দিবেন। তো গাইজ, আপনাদের মাঝে যে বক্সটি উপস্থাপনা করলাম, প্রথমে এটা হচ্ছে বিস্তারিত বলে দেই। এটা হচ্ছে আপনার জেবিএল বডি, জেবিএল বডি, আপনার বডির কন্ডিশন হচ্ছে 90%, বডির কন্ডিশন 90%, জ্যাকেট নতুন, জ্যাকেট নতুন, টুইটার 22XT, crossover JBL 25টি, স্পিকার হচ্ছে 16 ইঞ্চি 4 inch voice coil, PO audio speaker, ঠিক আছে? জ্যাকেট একদম নিউ জ্যাকেট। তো দাম সহ একবারে বলে দেই। প্রথমে যে জোড়া দেখতে পারতেছেন স্ক্রিনে, এটার দাম রয়েছে মাত্র 19,000 টাকা, ঠিক আছে? মাত্র 19,000 টাকা। তো তারপর যে জোড়া দেখতে পারতেছেন স্ক্রিনের সামনে, এটা হচ্ছে জেবিএল বডি, জেবিএল বডি 95% কন্ডিশন, বডির কন্ডিশন, জ্যাকেট একদম নিউ, জ্যাকেট একদম নিউ, টুইটার 22XT, crossover 25টি, জেবিএল 25টি, স্পিকার 4টায় পিভি স্পিকার, ঠিক আছে? রেট হচ্ছে মাত্র 22,000 টাকা, রেট হচ্ছে মাত্র 22,000 টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কোনো ভাইয়ের বুঝতে সমস্যা হলে আপনারা আমাকে নক দিতে পারেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ। তো তারপর যে জোড়া রয়েছে স্ক্রিনের সামনে, এটা হচ্ছে অরিজিনাল জেবিএলের ক্যাবিনেট, এটা চায়না ক্যাবিনেট। আপনার বডির কন্ডিশন 100%-এর মধ্যে 98%, ঠিক আছে, একদম বডি ফ্রেশ, সুপার ফ্রেশ। জ্যাকেটটাই শুধু পুরাতন থাকবে। টুইটার 22 XT এবং কোরসোভার থাকবে 25-28, কোরসোভার থাকবে 25-28। দুটো স্পিকার 3 ইঞ্চি ভয়েস কয়েল, একদম অরিজিনাল কয়েল থাকবে, ঠিক আছে। কোরসোভারের সিস্টেম করে লাগানো আছে। আর দুটা স্পিকার হচ্ছে নিচের দুটা JBL 3 foot speaker, 16 inch 4 inch voice coil. মাল একদম ক্লিয়ার মাল, আপনারা এসে দেখে প্রেশার দিয়ে নিতে পারেন, ঠিক আছে। এগুলো দিয়ে আপনারা প্রফেশনাল ভাড়াও চালাতে পারবেন এবং লোকাল ভাড়াও চালাতে পারবেন। তো তারপর যে মালটা রয়েছে এখানে হচ্ছে এটা 18-র বক্স, ঠিক আছে, এটা 18-র বক্স। এখানে বডি রয়েছে শেয়ারের বডি, শেয়ারের বডি, বডি 90% কন্ডিশন আর কি। তারপর হচ্ছে জ্যাকেট পুরাতন এবং হাই 44 XT ক্রসওভার দেওয়া আছে এটাতেও 25-28 এবং স্পিকার দেওয়া আছে ইন্ডিয়ান 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েল, ঢালাই ফ্রেম। তো এই মালটার দাম রয়েছে, এই 18-র মালের দাম রয়েছে মাত্র অফারের উপর অফার, মাত্র 33,000 টাকা, ঠিক আছে। আবার শেষে লাস্টে একটা কথাই বলে নেই, যে ভাইরা সর্বোচ্চ শেয়ার করবেন, আবারও বলে দেই, যে ভাইরা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য রয়েছে একটি মাইক্রোফোন, ঠিক আছে, একটি মাইক্রোফোন, এটা আপনারা সব জায়গায় ব্যবহার করতে পারবেন। যে ভাইরা সর্বোচ্চ শেয়ার করবেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমি তাকে এই মাইক্রোফোনটা পাঠিয়ে দেবো, গিফট হিসেবে পাঠিয়ে দেবো, ঠিক আছে। আমার জেলা হচ্ছে গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, স্থান সীতাপাসপীর। মোবাইল নাম্বার 01751118457। আমরা 64 জেলায় সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় এবং বিক্রয় করে থাকি, ঠিক আছে। কোনো ভাই বেচতে ও কিনতে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটি করে কমেন্ট করে দেবেন, কে কোথা থেকে দেখতেছেন, ভিডিওটা কীরকম হলো, আপনাদের কীরকম মাল প্রয়োজন, সবাই কমেন্টে জানিয়ে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।